এটা সর্বাবস্থায় করতে হয়। আপনি দেখেন কত গুরুত্বপূর্ণ হলে দাঁড়িয়ে নামাজ পড়তে না পারলে বসে পড়েন, বসেও পড়তে পারেন না শুয়ে শুয়ে পড়েন, ওযু করতে পারেন না তায়াম্মুম করে করেন। আল্লাহু আকবার। তারপরেও মাফ নাই, আপনাকে পড়তেই হবে। কেবলামুখী হবেন, কেবলা কোন দিকে চিনেন না তো আন্দাজ করে পড়েন, তারপরেও পড়তে হবে। এমন কি সতর ঢাকার মতো কাপড় নাই, এমন কোন বিপদে আছেন, জেলে জুলুমে কোন জায়গায় আছেন, ওয়াক্ত হয়ে গেছে, তারপরও আপনাকে নামাজ পড়তে হবে। ওই ফরজ তরক হলেও নামাজ পড়তে হবে। ভাইরা আমার, কত গুরুত্বপূর্ণ বিষয় যে কখনো ছাড় নেই। আমাদের প্রাণের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের সর্বশেষ মুহূর্তে যখন তিনি দুনিয়া থেকে চলে যাবেন, অসুস্থ, এত দুর্বল হয়ে গেছেন, যাদেরকে আল্লাহ মদিনায় যাওয়ার তৌফিক দিয়েছে, মসজিদে নববীতে যারা গিয়েছেন তারা জানেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর যেখানে এখন আছে এই জায়গাটাতে ওনার বাসা ছিল। আর মসজিদে নববীতে ওনার যে মিম্বরটা আছে, এই বাসা থেকে মিম্বর আমাদের এই পুরো প্যান্ডেলটার এই মাথা আর ওই মাথা এতটুকু হবে না, আরো কম। ওখান থেকে মিম্বর পর্যন্ত হেঁটে এসে মসজিদে জামাতে শামিল হবেন, মসজিদের সাথেই তার বাসা। তিনি সেখান থেকে ভেতর দিয়ে হেঁটে দরজা আছে এই পর্যন্ত এসে যে নামাজ পড়বেন এই শক্তি তার শরীরে ছিল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন দুইজন সাহাবীকে ডাকলেন, আলী এবং আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এই দুইজনকে ডেকে বললেন কাছে আসো। তারপর দুই হাতটা তাদের কাঁধের উপর তুলে দিলেন। গোটা শরীর উঠানোর মতো ক্ষমতা তার ছিল না। নবীজি পুরো শরীরের ভার তাদের উপর ছেড়ে দিলেন। তাদের দুই কাঁধে দুই হাত রেখে পাগুলোতে মাটির সাথে টানতে টানতে তারা নিয়ে আসলেন তাকে মিম্বরের কাছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করে নামাজ পড়ানোর মতো দাঁড়িয়ে সেই ক্ষমতা তার ছিল না। তিনি আবু বকরকে অনুরোধ করলেন আপনি ইমামতি করেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জানেন তার বাবা নরম দিলের মানুষ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে ইমামতি করতে তার বুক কাঁপবে, তিনি পারবেন না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাচুমুচু করছেন, অপারগতা প্রকাশ করছেন, লাজুক মানুষ ছিলেন। আম্মা জান আয়েশা বলেন, হে আল্লাহর রাসূল, আমার বাবা বড় নরম দিলের মানুষ, বড় কোমল মনের মানুষ, উনি আপনার সামনে ইমামতি করতে পারবে না, আপনি কষ্ট করে আপনি ওনাকে এর জন্য মাজুর হিসাবে রাখেন, ছাড় দেন, উনি পারবে না আপনার সামনে নামাজ পড়াতে। এত সম্মান নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করতেন, এত ইজ্জত তাকে করতেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ইমামতি করেছেন মাজুর অবস্থায়, তারপরেও দুইজনের কাঁধে ভর করে দুই পাকে মাটির সাথে টানতে টানতে নিয়ে গেছেন, তারপরেও বাসায় নামাজ পড়েন নাই। ও যুবক, আল্লাহর নবী যার পূর্বের পেছনে সবকিছু মাফ, যিনি জান্নাতীদের সর্দার, যিনি নবীদের সর্দার, যিনি আল্লাহর এত প্রিয় মানুষ, তিনি বাসায় নামাজ পড়লেও তো হইতো, কিন্তু ওই সময় পর্যন্ত জীবনের এরকম গুরুত্বপূর্ণ সময়, মৃত্যু মুখে পতিত, ভয়ঙ্কর অসুস্থ, এত দুর্বল শরীর নিয়ে নবীজি মসজিদের বাইরে নামাজ পড়েন নাই। আর ও যুবক, তুমি মসজিদে যাচ্ছ না, কিয়ামতের ময়দানে তোমার মালিকের সামনে তুমি মুখ দেখাবে কিভাবে?
তুমি কিভাবে জবাবদিহি করবে? দিন এক সময় শেষ হয়ে যাবে ভাই, শক্তি এক সময় শেষ হয়ে যাবে। যখন বৃদ্ধ হয়ে যাবেন তখন মসজিদ থেকে আপনাকে কেউ টেনেও বের করতে পারবে না, তখন মসজিদ থেকে কেউ টেনেও বের করতে পারবে না। মুয়াজ্জিন দরজা বন্ধ করে দিলে তার সাথে ঝগড়া করবেন যে দরজা বন্ধ করার দরকার কি, একটু আল্লাহর ঘরে বসে তসবিহ তাহলিল পড়ি, একটু তেলাওয়াত করি। ভাইরা আমার, ওই বৃদ্ধ বয়সে ইবাদত করতে চাইবেন, কিন্তু যৌবন বয়সটা শয়তানকে দিয়ে দিবেন। বৃদ্ধ বয়সটা শুধু আল্লাহর জন্য রেখে দিবেন, যৌবন বয়সটা ইবলিসের কথা অনুযায়ী চলবেন, নিজের মন মতো চলবেন। কোন মুখে আল্লাহর কাছে জান্নাত দাবি করবেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আমি কিছু হাত চাই, গণহারে না। ওয়াজ মাহফিলে গণহারে হাত সবাই তুলতে পারে, হাত তুলতে পয়সা কড়ি লাগে না, আমি জানি ভাইরা, সেই হাত না। সিরিয়াসলি যারা এই মজলিসে আরশের মালিক দেখছেন, সবকিছু দেখছেন, তার কাছে সবকিছু প্রকাশ্য, কোনো কিছু গোপন নেই, তাকে সাক্ষী রেখে এই মজলিসে যদি 10 জন 5 জন মানুষও নিয়ত করেন যে আমি বহু নামাজ ছেড়েছি আর ছাড়বো না, আগে নিজে বোঝাপড়া করেন যে আমি আমার মোড় চেঞ্জ করেছি, আমি মুসলমান, আমি নামাজ ছাড়বো না, আর যা হোক না হোক নামাজ আমি ছাড়বো না, ঠিক মতো নামাজটা পড়বো, জীবন চলে যেতে পারে নামাজ আমি ছাড়বো না। কোন বন্ধুর আড্ডা মজলিস, ওরা নামাজ পড়ে না, ওদেরকে প্রয়োজনে আমি ছেড়ে দিব, নামাজ আমি ছাড়বো না। আমার কোনো কাজ কাম নামাজ পড়তে গেলে আর হয় না, ওই কাজ কাম প্রয়োজনে ছেড়ে দিব, নামাজ আমি ছাড়বো না। মুসলমান নামাজ ছাড়া থাকতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার ওসিয়ত করেছেন নামাজের ব্যাপারে।